এবং আমাদের সঙ্গে রয়েছেন জ্যোতিষ এবং বাস্তু গবেষক Shri Rupan Dhar, আপনাকেও স্বাগত জানাই। আগ্রহের জায়গা কিন্তু মানুষের প্রচণ্ড, হ্যাঁ, কেমন গেল কেমন যাবে।
অবশ্যই।
গত যে বছরটা গেল, আপনি গত বছরের শুরুতে নিশ্চয়ই এক ধরনের কথা বলেছিলেন যে কেমন যাবে, সেই জায়গা থেকে বছরের শেষে এসে সেগুলো কতটুকু বাস্তবায়িত হয়েছে, কতটুকু ফলেছে, কতটুকু ফলেনি, সেই মূল্যায়নটা যদি শুরুতেই করেন।
গত বছর আমার বিশ্ব নিয়ে 82+ prediction ছিল এবং স্পেশালি বাংলাদেশ সম্পর্কে আরও আলাদাভাবে 45+ prediction ছিল। এর মধ্যে আমার 99% prediction কিন্তু কারেক্ট হয়েছে, ইতোমধ্যে 99% ইতোমধ্যেই কারেক্ট হয়েছে।
99%, বিশাল ব্যাপার।
এবং 2019 সন থেকে আমি মোটামুটি আমাদের দেশের স্বনামধন্য যে টিভি চ্যানেলগুলো রয়েছে সেখানে prediction দিয়ে আসছি এখন পর্যন্ত।
আমাদের এখানেও আপনি বলেছিলেন কথা।
হ্যাঁ, আপনাদের এখানেও বলেছি, 2019 থেকে বলছি আপনাদের এখানে, এখন পর্যন্ত কোনো বছরই 98%-এর নিচে আমার prediction মানে কারেক্ট হয়নি এমন রেকর্ড কিন্তু নেই।
জি। হুম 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 হুম
98-এর উপরে রয়েছে, তবে গত বছর আমার 99% ছিল। দেখুন, আমাদের দেশে, শুধু আমাদের দেশেই নয়, বিশ্বের প্রত্যেকটা দেশেই কিন্তু কিছু ভালো মানুষ যেমন রয়েছেন, তেমনি কিছু মন্দ মানুষও রয়েছেন।
হুম বন্ধু মানুষ আছে।
এটাই হচ্ছে সংসার। এই স্টেজ, বিশ্ব ড্রামা বা বিশ্ব নাট্য মঞ্চে আমি, আপনি, আমরা প্রত্যেকেই অভিনেতা। তো সেই অভিনয়ের জায়গায় কোনো কোনো মানুষ ভালো চরিত্রে অভিনয় করবে, কিছু মানুষ মন্দ চরিত্রে অভিনয় করবে, এটাই স্বাভাবিক। তো সেই দৃষ্টিকোণ থেকে অক্টোবর, সেপ্টেম্বর এই সময়টাতে যে সাম্প্রদায়িক কিছু সমস্যা দেখা দিতে পারে। এর পাশাপাশি আমি
রূপন দা, আর একটা প্রশ্ন যদি সরাসরি করি, রাজনীতিবিদরা জ্যোতিষশাস্ত্রে কতটা বিশ্বাস করে?
শুধু রাজনীতিবিদ নয়, প্রত্যেক প্রফেশনেরই কিন্তু না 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 প্রত্যেক প্রফেশনেরই কিন্তু ক্লায়েন্ট আমার রয়েছেন।
মানে আমাদের যে বড় বড় রাজনীতিবিদ যারা,
আমি স্পেসিফিক রাজনৈতিক নেতারা বিশ্বাস করেন, কিন্তু যারা অর্থনীতিবিদ তারা বিশ্বাস করেন না, বিষয়টি কিন্তু এমন নয়।
নাম বলতে হবে না, নাম বলতে হবে না। হুম হুম।
প্রত্যেক শ্রেণী পেশার মানুষ আমাদের কাছে আছেন, আসেন। আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল গণনার দ্বারা তাদেরকে যে ধরনের পরামর্শ দেয়া দরকার সেটা আমি দিয়ে থাকি।
এবং রাজনীতিবিদদের অনেকের হাতে বড় অনেকগুলো আংটিও দেখা যায়, মানে সেটিও কি?
দেখুন, এটা হচ্ছে কি কালার থেরাপি, জেমস্টোনের যে ব্যাপারটা, এটা কিন্তু কালার থেরাপি। এটা আপনি যদি অ্যাস্ট্রোফিজিক্স কিংবা মেটাফিজিক্স যদি আপনি একটু পড়েন তাহলে দেখবেন এই জায়গাগুলিতে কিন্তু জেমস্টোনের সাথে কিছুটা মিল আছে।
হুম হুম
যেমন মেটাফিজিক্স অলরেডি এটা প্রুফ করেছে যে every object has its Own vibration. তো এই যে আমি একটা জেমস্টোন পরে আছি, এর একটা কালার আছে, এর একটা নির্দিষ্ট ভাইব্রেশন আছে।
ভাইব্রেশন, জি,
এই ভাইব্রেশনটা কিন্তু আমার মনস্তাত্ত্বিক যে বিষয়টা রয়েছে সেখানে কাজ করবে। তার মানে এটা নয় যে আমি একজন অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম, উনি একটা জেমস্টোন পরিয়ে দিলেন, রাতারাতি আমি প্রধানমন্ত্রী হয়ে গেলাম বা প্রেসিডেন্ট হয়ে গেলাম, বিষয়টা কিন্তু মোটেই তা নয়।
তাতে আমার
একজন ব্যক্তির হরস্কোপটা আগে দেখতে হবে বা তার হস্তরেখাটা বিচার করে ওই ব্যক্তি কতটুকু জীবনে অগ্রসর হতে পারবেন বা তার জীবনে কোন কোন ধরনের বাধা আসতে পারে, তার দুঃসময়টা কখন আসতে পারে, সেই বিষয়গুলো ক্যালকুলেশন করে পজিটিভ সময়টা উনি কিভাবে অতিক্রম করবেন এবং নেগেটিভ সময়টা কিভাবে অতিক্রম করবেন, সেই জায়গায় আমরা কিন্তু গাইডলাইন দিয়ে থাকি।
নেগেটিভ একদমই, আমাদের সময় একদমই নেই।
আর